আটকের পর যা বললেন মোটরসাইকেলের মালিক হান্নান। ইনকলাব মঞ্চের মুখপাত্র ও আট ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। সেই সঙ্গে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয়। রোববার চোদ্দই ডিসেম্বর সন্দেহভাজন হিসেবে তাকে চুয়ান্ন ধারায় পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাব এর পক্ষ থেকে জানানো হয়, এই হান্নান রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা। তার স্থায়ী ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদরে। এই হান্নান হাদিকে গুলিবর্ষণের প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের পূর্ব পরিচিত, যাকে খুঁজছে পুলিশ। র্যাব দুই এর অধিনায়ক মোহাম্মদ খলিলুল হক হাওলাদার বলেন, হাদিকে গুলি করার সময় যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল সেটির মালিক আব্দুল হান্নান। ভিডিও ফুটেজ থেকে তথ্য প্রযুক্তির সহায়তায় মোটরসাইকেলের নম্বর সংগ্রহ করা হয়। মোটরসাইকেলটির নম্বর চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর। এরপর সেটি বিআরটিএ অফিস থেকে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। র্যাবের অধিনায়ক বলেন, মোটরসাইকেলের মালিক হান্নান প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভ্রান্তকর তথ্য দিয়েছে। একবার বলছে বাইকটি তিনি বিক্রি করে দিয়েছেন, আবার বলছে সেটি গ্যারেজে ছিল। তবে এর পক্ষে তিনি কোনো প্রমাণ দেখাতে পারেনি। এদিকে প্রধান সন্দেহভাজন ফয়সালকে চেনেন বলেও দীর্ঘ সময় যোগাযোগ নেই দাবি করেছেন আটক হান্নান। তবে র্যাবের কর্মকর্তা বলেছেন, ফয়সাল তার পূর্ব পরিচিত এবং ঘনিষ্ঠজন। হান্নানের সুনির্দিষ্ট কোনো পেশাও নেই। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে হাদিকে গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সালের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। এজন্য তাকে চুয়ান্ন ধারায় আটক দেখিয়ে থানায় তদন্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে।